ভোর রাতে আপনার পল্লীটা হয়েছে। শিট, একটা ভিডিও আছে। এই শিট শিট শিট, আল্লাহ আল্লাহ, এই ট্রাক কেমনে উল্টাইলো? আস্তাগফিরুল্লাহ, এই কেমনে উল্টাইলো? আমার মনে হয় এটা ইউটার্ন নিতে যায় মারি দিছে। কেমনে অ্যাক্সিডেন্ট হয়ে গেল ভাই?
ওই পাশ থেকে ব্রেক দিছে, বলতে গিয়ে এলেছে।
ও তেরি, ওই ও আইল্যান্ড পারে বাদে এনেছে
ওই পাশেতে উল্টে এই পাশে আইছে।
গাড়ি। কি আপনারা আসলেন? হ্যাঁ, কিছু হয় নাই না?
না, কাটতে গেছে
কাইটা বাইটা গেছে আর কি।
আল্লাহ একবার। বড় ভাই পিঠ কেটে গেছে নাকি?
হ্যাঁ ভাই,
আল্লাহ, দেখ বড় কিছু হয় নাই না ভাই? শিট,
আল্লাহ বাঁচে তারা যায় যে
কেমনে সব ওই আইল্যান্ড পার হইয়া
আরে
ব্রেক মারনে গাড়ি ঘুরে গেছে আর কি, ব্রেক মারনে বৃষ্টির পানিতে গাড়ি ঘুরে গেছে।
ভিতরে মাল নাই মনে হয়, হালকা।
লোড আছে, লোডের কারণে তো ঘুরে গেছে।
কুরিয়ান সার্ভিসের গাড়ি তো
ও
হুন্ডোলা একটা বলে তলে পড়লো এনে হুন্ডোলা হুন্ডোলা বলে তারা হয়ে বার করছে।
এই না, তাকে এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কিছু তো হয় নাই, বেশি কিছু হয় নাই না ভাই, খালি হালকার উপরে গেছে। যাক আল্লাহ বাঁচাইছে। গাড়ির ভিতরে ক্যামেরাও আছে। দেখ এই বড় ভাইয়ের কাছে একটা ভিডিও আছে। এই শিট শিট শিট, আল্লাহ আকবার।
করার আছে ভাই,
না না না, এনে কিছুই করার নেই।
জিপিএস লাগাই না মনে আছে, এটা কোম্পানি গাড়ি দেওয়া কুরিয়ান সার্ভিসের গাড়ি।
না, এটা সবসময় সেফটির জন্য একটা ক্যামেরা থাকে তো।
মনে হয় পাম্পের লোক গাড়ি বাসে আছে, কথা বলল না।
না না কারণ না, আর আমরা তো কাছে গাড়ি ছাড়াইতাম না, ওরা
ঠিক আছে, আল্লাহ বাঁচাইছে। যাইবে।
গাড়ি একটু দেখাই। এটা হচ্ছে ভোর রাতে আপনার পল্লীটা হয়েছে। শিট, এই যে পল্লীটা এই দিক দেয় এই দিক খাইছে, ভেরি স্যাড। থাক, ড্রাইভার আসলো আর হেল্পার আসলো, তাদের বড় ধরনের কোনো ক্ষতি হয়নি।